তেইশে জুন সতেরোশো সাতান্ন সাল পলাশির প্রান্তরে পরাজিত হয়েছেন নবাব সিরাজুদ্দৌলা। তার রাজধানী সেখান থেকে পঞ্চাশ মাইল দূরে। সারা রাত উটের পিঠে চড়ে নবাব ভোর রাতেই পৌঁছে গেলেন মুর্শিদাবাদে। পলাশির প্রান্তরে তখন লর্ড ক্লাইভ এবং মীর জাফররা রয়েছেন। মীর জাফর আর লর্ড ক্লাইভ তখন পলাশির প্রান্তরেই রয়েছেন। পরের দিন রবার্ট ক্লাইভ বিশ্বাসঘাতক মীর জাফরকে প্রশংসা করে একটি চিরকুট লিখে পাঠালেন। সেখানে তিনি লিখলেন, এই জয়ের জন্য আমি আপনাকে অভিনন্দন জানাই। এই জয় আমার নয়, আপনার। আশা করি আপনাকে নবাব ঘোষণা করতে পেরে আমি সম্মানিত বোধ করব। এই চিরকুট পাঠানোর আগে মীর জাফর ইংরেজ শিবিরে গিয়েছিলেন রবার্ট ক্লাইভের সঙ্গে দেখা করতে। কিছুটা পরিশ্রান্ত এবং কিছুটা চিন্তিত লাগছিল তাকে। ইংরেজ সৈনিকরা তাকে নিয়ে গেল কর্নেল ক্লাইভের তাঁবুতে। কর্নেল ক্লাইভ তখনও লর্ড হননি, কর্নেল ক্লাইভ তিনি তখন। ক্লাইভ মীর জাফরকে বললেন, আপনার এখনই মুর্শিদাবাদের দিকে রওনা হওয়া উচিত। শহরটা নিজের কবজায় করে ফেলুন, আপনার সঙ্গে কর্নেল ওয়াটসও যাবে। ক্লাইভ তার সৈন্যদের পেছন পেছন চললেন। নবাব সিরাজ যে দূরত্ব এক রাতের মধ্যে পার করেছিলেন, ক্লাইভদের তা লেগে গেল তিন দিন। রাস্তার নানা জায়গায় তোপদাগার ফলে গর্ত, ভেঙে পড়া গাড়ি আর সিরাজের সৈনিক এবং ঘোড়ার মৃতদেহ ছড়িয়ে ছিটিয়েছিল। স্যার পেন্ডেরল মুন তার The British Conquest and Dominion of India বইতে লিখেছেন, ক্লাইভের সাতাশে জুনই মুর্শিদাবাদে পৌঁছে যাওয়ার কথা ছিল, কিন্তু জগৎ শেঠ তাকে বলেছিলেন যে ক্লাইভকে হত্যার পরিকল্পনা হচ্ছে। সেজন্য আরও দুদিন পর উনত্রিশ তারিখে ক্লাইভ শহরে পৌঁছান। মীরজাফর শহরের প্রধান ফটকে অপেক্ষা করছিলেন ক্লাইভকে স্বাগত জানানোর জন্য। দুজনেই একসঙ্গে শহরে ঢুকেছিলেন। রবার্ট ক্লাইভ মীরজাফরকে মসনদে বসিয়ে নতুন নবাবকে স্যালুট করেছিলেন। এরপরে তিনি ঘোষণা করেন, মীরজাফরের শাসনে কোনো রকম হস্তক্ষেপ করবে না কোম্পানি, শুধু নিজেদের ব্যবসার দিকেই তাদের নজর থাকবে। তারপর থেকে একশো আশি বছর ভারতে একচ্ছত্র রাজত্ব চালিয়েছে ইংরেজরা। যখন লুটের ভাগ পাওয়ার জন্য রবার্ট ক্লাইভ অপেক্ষা করছেন, তখন মীরজাফরের ছেলে মিরন নবাব সিরাজউদ্দৌলাকে হন্যে হয়ে সারা বাংলায় খুঁজে বেড়াচ্ছেন। সিরাজউদ্দৌলার সাধারণ মানুষের ছদ্মবেশ নিয়ে রাজধানী থেকে বেরিয়ে গেছেন। সঙ্গে আছেন কিছু বিশ্বাসভাজন আত্মীয় স্বজন আর কয়েকজন হিজড়া। রাত তিনটের সময় স্ত্রী লুৎফসহ রাত তিনটের সময় স্ত্রী লুৎফাউন্নেসা সহ কয়েকজন ঘনিষ্ঠজনকে ঢাকা দেওয়া গাড়িতে বসানো হলো। সোনা জহরত যতটা সম্ভব নিয়ে প্রাসাদ ছাড়লেন নবাব সিরাজউদ্দৌলা। ইতিহাসবিদ গুলাম হোসাইন খান তার ফার্সি ভাষায় লেখা সিয়ারুল মুতাখিরি বইতে এটি লিখেছেন। মুর্শিদাবাদ থেকে প্রথমে ভগবানগোলা গিয়েছিলেন নবাব সিরাজ। দিন দুয়েক পরে কয়েকবার বেশভূষা পাল্টে পৌঁছে গিয়েছিলেন রাজমহলের কাছে। তিন দিন ধরে কিছুই খাওয়া হয়নি, তাই একটু বিরতি নিয়েছিলেন তারা। রান্না করা হয়েছিল খিচুড়ি।
ওই এলাকাতেই থাকতেন শাহ দানা নামে এক ফকির। সেই গোপনে খবর দিয়ে দেয় যে সিরাজউদ্দৌলা সেখানে আছেন। এ যেন আকাশের চাঁদ পেয়ে গেল মীর জাফর মিরনরা। দিন রাত এক করে যে সিরাজের খোঁজ চলছে সারা বাংলায়, সেই সিরাজ রয়েছেন রাজধানীর এত কাছে যেন বিশ্বাস করতে পারছিলেন না তারা। খবর পেয়ে মীর জাফরের জামাই মীর কাসিম সশস্ত্র সৈন্যদের নিয়ে নদী পার হয়ে ঘিরে ফেললেন গোটা এলাকা। সিরাজকে দোসরা জুলাই সতেরোশো সাতান্ন সালে রাজধানীতে নিয়ে আসা হলো। রবার্ট ক্লাইভ তখনও সেখানেই ছিলেন। সিরাজউদ্দৌলাকে নিয়ে আসার আগেই ক্লাইভ ফোর্ট উইলিয়ামে কোম্পানির দপ্তরে চিঠি পাঠিয়ে দিয়েছিলেন। লিখেছিলেন, আমি আশা করব মসনদ থেকে সরিয়ে দেওয়া হয়েছে এমন একজন নবাবের প্রতি মীরজাফর সেই শিষ্টাচারটা দেখাবে যা এই পরিস্থিতিতে দেখানো সম্ভব। ওই চিঠি পাঠানো দু একদিন পরে আরেকটি চিঠি পাঠিয়েছিলেন রবার্ট ক্লাইভ। সিরাজউদ্দৌলা এই পৃথিবীতে আর নেই। নবাব মীর জাফর হয়তো সিরাজউদ্দৌলাকে কিছুটা দয়া দেখাতেন, কিন্তু মিরন মনে করলেন দেশে শান্তি বজায় রাখার জন্য সিরাজউদ্দৌলাকে মারতেই হবে। তাকে গতকাল সকালে KHOSHBAGH এ কবর দেওয়া হয়েছে। চৌঠা জুলাইয়ের চিঠিতে লিখেছিলেন রবার্ট ক্লাইভ। তেসরা জুলাই সিরাজউদ্দৌলাকে হত্যা করা হয়েছিল। সিরাজউদ্দৌলার শেষ সময় পদচ্যুত নবাবকে মাঝরাতে হাজির করা হয় বিশ্বাসঘাতক মীর জাফরের সামনে। ওই রাজমহলে কদিন আগেও বাস করতেন নবাব সিরাজুদ্দৌলা। মীর জাফরের সামনে নবাবের মতোই দাঁড়িয়েছিলেন নবাব সিরাজ। সেই সময় মীর জাফরকে বেঈমান, বিশ্বাসঘাতক বলে আখ্যায়িত করেছিলেন। সেপাইরা মহলের অন্যদিকে নিয়ে গেল সিরাজউদ্দৌলাকে। ওদিকে মীর জাফর তার পরিষদদের সঙ্গে আলোচনায় বসলেন কি করা যায় নবাব সিরাজউদ্দৌলাকে নিয়ে। তাদের কাছে তিনটি পথ খোলা ছিল, হয় মুর্শিদাবাদেই তাকে বন্দি করে রাখা হোক অথবা বন্দি করে অন্য দেশে পাঠিয়ে দেওয়া হোক। তৃতীয় বিকল্প ছিল প্রাণদণ্ড। অনেকেই চেয়েছিলেন সিরাজকে বন্দি করে রাখতে, কিন্তু মীর জাফরের কুলাঙ্গার কুচক্রী সতেরো বছরের পুত্র মিরন এর কড়া বিরোধিতা করেছিলেন। মীর জাফরের নিজস্ব কোনো মতামত ছিল না, লিখেছেন রবার্ট ওরমে। তার পরের ঘটনার বর্ণনা দিয়েছেন ইতিহাসবিদ সুদীপ চক্রবর্তী। তিনি লিখেছেন, মীর জাফর যেহেতু নিজস্ব কোনো মতামত দেয়নি সিরাজউদ্দৌলাকে নিয়ে, তাই মিরন সেটাকে বাবার সম্মতি বলেই তিনি ওই বইতে লিখেছেন, সে তার বাবাকে বলল, আপনি এখন বিশ্রাম নিন, আমি এদিকটা সামলে নেব। মীর জাফর ভাবলেন হয়তো হিংসাত্মক খারাপ খারাপ কিছু ঘটবে না। তিনি অনেক রাতে দরবার শেষ করে শয়নকক্ষে চলে যান। সৈয়দ গুলাম হুসাইন খানের বইতেও এর পরের ঘটনাক্রম পাওয়া যায়। তিনি লিখেছেন, মিরন তার এক সাথী মোহাম্মদী বেগকে দায়িত্ব দিল নবাব সিরাজউদ্দৌলাকে হত্যা করার। মোহাম্মদী বেগের আরেকটি নাম ছিল লাল মোহাম্মদ, যাকে নবাব সিরাজউদ্দৌলার পিতামাতা পালক সন্তান হিসেবে নবাবের সাথেই বড় করেছিলেন। মিরন তার সঙ্গী সাথীদের নিয়ে যখন সিরাজউদ্দৌলার কাছে গেল, তখনই সিরাজ বুঝে গিয়েছিলেন কি হতে চলেছে এরপর।
তিনি আবেদন করলেন মেরে ফেলার আগে যেন তাকে অজু করে নামাজ পড়ার অনুমতি দেওয়া হয়। নিজেদের কাজ তাড়াতাড়ি শেষ করার তাগিদে হত্যাকারীরা সিরাজের মাথায় এক ঘড়া পানি ঢেলে দেন। তিনি যখন বুঝলেন যে ঠিকমতো তাকে উজু করতে দেওয়া হবে না, তখন তিনি খাওয়ার জন্য একটু পানি দিতে বললেন। ঠিক তখনই মোহাম্মদী বেগ ছুরি নিয়ে সিরাজের উপর প্রথম আঘাতটা হানলেন। ঠিক তখনই মোহাম্মদী বেগ ছুরি দিয়ে সিরাজের উপরে প্রথম আঘাতটা হানলেন। ছুরির আঘাত আনা হতেই বাকিরা তলোয়ার নিয়ে হামলা চালায় সিরাজের উপরে। কয়েক মিনিটের মধ্যেই তাদের কাজ শেষ হলো। মাথাটা ঝুঁকে পড়ল সিরাজের, তিনি গড়িয়ে পড়লেন। তখন সিরাজউদ্দৌলার বয়স ছিল মাত্র পঁচিশ বছর। পরের দিন সিরাজউদ্দৌলার ক্ষতবিক্ষত দেহ হাতির পিঠে চাপিয়ে মুর্শিদাবাদের অলিগলি বাজারে ঘোরানো হয়েছিল, যেন সকলের কাছে প্রমাণ করার চেষ্টা যে সিরাজ পরাজিত হয়েছেন। সৈয়দ গুলাম হোসাইন খান এই বর্বরতার কথা জানাতে গিয়ে লিখেছেন, সেই বীভৎস শবযাত্রার মধ্যেই মাহুত জেনে বুঝেই হুসাইন কুলি খাঁয়ের বাসভবনের সামনে মৃতদেহ বহনকারী হাতিটিকে দাঁড় করালো। দুই বছর আগে ওই হুসাইন কুলি খাঁকে হত্যা করেছিলেন সিরাজ। এখন তার মৃতদেহ থেকেও কয়েক ফোঁটা রক্ত রাস্তায় গড়িয়ে পড়ল, যেখানে হুসাইন কুলি খাঁকে হত্যা করা হয়েছিল। মিরনের নিষ্ঠুরতা কিন্তু ওখানেই শেষ হয়নি। পরবর্তীতে নবাব সিরাজউদ্দৌলার পরিবারের তিনশো সদস্যকে হত্যা করেছিলেন মিরন। বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটি অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে, সেই সাথে শেয়ার করবেন বন্ধুদের সাথে। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। শেষ করছি আজকের মতো।